হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব আসলে ধানের শীষের মাথা হেলানোর পর এমিস্টার টপ নাকি নাটিভো কোনটি ব্যবহার করবেন এবং কোনটি স্প্রে করবেন, তো সেটা সম্পর্কে আজকে আমি আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিউয়ার্স, চলুন কোথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো ভিউয়ার্স, ধানের শীষের মাথা হেলানো একটি সাধারণ সমস্যা যা গাছের সুস্থতা এবং ফলনের উপর প্রভাব ফেলতে পারে। এই সমস্যা সাধারণত যখন শীষে বিভিন্ন রোগের আক্রমণ হয় তখন দেখা দেয়। শীষের মাথা হেলানোর পর যে কীটনাশক বা ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে তা নির্ভর করে কী ধরনের রোগ বা সমস্যা দেখা দিচ্ছে তার উপর। তো ভিউয়ার্স, দুটি জনপ্রিয় কীটনাশক বা ফাঙ্গিসাইড এমিস্টার টপ এবং নাটিভো, এর মধ্যে কোনটি নির্বাচন করা উচিত তো সেটা নিয়ে আজকে আমি আপনাদের মাঝে বিস্তারিতভাবে বলবো। তো ভিউয়ার্স, এমিস্টার টপ এটি একটি ফাঙ্গিসাইড যা বিশেষভাবে ব্লাস্ট, গোল্ডেন সোস পাউডার, মিলডিউ এবং অন্যান্য ছত্রাকজনিত রোগের প্রতিরোধে ব্যবহৃত হয়। তো ভিউয়ার্স, এমিস্টার টপ সাধারণত ধানের শীষের মাথা হেলানোর পর ব্যবহৃত হয় যদি ছত্রাকজনিত রোগের প্রাথমিক লক্ষণ থাকে। তো ভিউয়ার্স, এমিস্টার টপের কাজ। তো ভিউয়ার্স, এটি প্রধানত ফাঙ্গাস সৃষ্টি রোগ থেকে রক্ষা করে। ধানের শীষের মাথা হেলানোর পর এর মাধ্যমে আপনি ব্লাস্ট বা গোল্ডেন সোস রোগ থেকে গাছকে রক্ষা করতে পারবেন। তো ভিউয়ার্স, শীষে ছত্রাকের আক্রমণ কমাতে সাহায্য করে এবং গাছের শস্যের গুণমান বৃদ্ধি করে। তো ভিউয়ার্স, এটি ব্যবহারের নিয়ম হচ্ছে যে শীষ বের হওয়ার পর অথবা শীষের মাথা হেলানো শুরু হলে আপনারা এটি ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, এটি স্প্রে করার পরিমাণ হচ্ছে এক গ্রাম এমিস্টার টপ প্রতি এক লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন। তো ভিউয়ার্স, এমিস্টার টপ আপনারা কতবার ব্যবহার করবেন এবং কতবার ব্যবহার করতে হবে? একবার শীষ বের হওয়ার পর প্রয়োগ করুন। যদি দশ থেকে পনেরো দিনের মধ্যে পুনরায় রোগের লক্ষণ দেখা দেয় তখন আবার স্প্রে করা যেতে পারে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই দিকটি লক্ষ্য করবেন। তো ভিউয়ার্স, স্প্রে করার সময় হচ্ছে যে সন্ধ্যা অথবা বিকেলের দিকে স্প্রে করবেন, কারণ তখন তাপমাত্রা কম থাকে। গরমে স্প্রে করা থেকে আপনারা বিরত থাকবেন। তো ভিউয়ার্স, নাটিভো নাটিভো একটি ফাঙ্গিসাইড এবং ব্যাকটেরিসাইড যা বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধের ব্যবহৃত হয়। এটি বিশেষভাবে ব্লাস্ট, মিলডিউ এবং ডাউনি মোল্ড জাতীয় রোগগুলোর বিরুদ্ধে কার্যকর। তো ভিউয়ার্স, ধান গাছের শীষ বের হওয়ার পর এটি ব্যবহার করতে হয়। নাটিভোর কাজ, এটি ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া সৃষ্টি রোগকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ধানের শীষের মাথা হেলানোর পর ব্লাস্ট, মিলডিউ, ডাউন মোল্ড ইত্যাদি রোগের প্রতিরোধ করতে সাহায্য করে। তো ভিউয়ার্স, এটি ধান গাছের সাধারণত সুস্থতা এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। তো নাটিভো ব্যবহারের নিয়ম, শীষ বের হওয়ার পর অথবা শীষের মাথা হেলানোর পর ব্যবহার করবেন। স্প্রে করার পরিমাণ হচ্ছে যে এক থেকে দুই গ্রাম নাটিভো প্রতি এক লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন। দশ থেকে পনেরো দিন পর পর প্রয়োগ করা যেতে পারে, তবে গাছের স্বাস্থ্য এবং রোগের প্রাকৃতি দেখে প্রয়োগের পরিমাণ সমন্বয় করা উচিত। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা সকাল বা সন্ধ্যার সময় স্প্রে করার চেষ্টা করবেন যাতে তাপমাত্রা কম থাকে। তো ভিউয়ার্স, স্প্রে করার সাধারণ নির্দেশনাগুলো এখন আপনাদের বলবো। প্যাকেটে লেখা নির্দেশনা অনুযায়ী পরিমাণ ঠিক করে স্প্রে করতে হবে। পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যে কীটনাশক বা ফাঙ্গিসাইড ব্যবহার করবেন তা পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। স্প্রে করার সঠিক সময়ে গরমের দিনে স্প্রে করা উচিত নয়, কারণ সূর্যের তাপমাত্রা কীটনাশক দ্রুত বাষ্পিত হয়ে যায়। তো ভিউয়ার্স, সকাল বা সন্ধ্যার সময়টা হচ্ছে আদর্শ সময়। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই সময়ের মধ্যে আপনারা স্প্রে করবেন। স্প্রে করার পর চার থেকে পাঁচ ঘন্টা অপেক্ষা করুন যাতে ক্ষতিকর বৃষ্টি বা বাতাস না চলে আসে। একবার স্প্রে করার পর গাছের শীষ এবং পাতা পরীক্ষা করুন যাতে কোনো ধরনের রোগের লক্ষণ না থাকে। তো ভিউয়ার্স, এমিস্টার টপ একদিকে ছত্রাকজনিত রোগ থেকে গাছকে রক্ষা করে, তবে নাটিভো আরও বিস্তৃত রোগ প্রতিরোধের কার্যকারী। এমিস্টার টপ বেশ কার্যকর শীষের রোগের জন্য এবং নাটিভো মূলত ব্লাস্ট এবং অন্যান্য মোল্ড জাতীয় রোগ প্রতিরোধে ব্যবহৃত হয়। একে অপরের সাথে মিশিয়ে ব্যবহার না করাই উত্তম, তাই নির্দিষ্ট রোগের লক্ষণ দেখে সঠিক কীটনাশক ব্যবহার করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। তো যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।